কোথাও ইসলামকে টেরোরিস্ট হিসেবে উপস্থাপন করা হয়েছে, কোথাও মৌলবাদ বা কোথাও জঙ্গিবাদ। বাংলা এফ এম নিউজের আজকের যে ইসলামিক অনুষ্ঠানটি বৃহস্পতিবার থেকে শুরু হওয়ার কথা ছিল, অর্থাৎ সরল পথ, এই সরল পথের আজকে আমাদের অতিথি হিসেবে আছেন মৌলানা মুফতি শেখুল হাদিস এহতেসামুল হক হুজুর দাবা। তো হুজুর, আপনাকে আমাদের অনুষ্ঠানের শুরুতে স্বাগতম। হুজুরের কাছে আমরা জানতে চাইবো যে আসলে ইসলামিক যেই ব্যাপারটা, অর্থাৎ আমাদের দেশে এক ধরনের ইসলাম, বাইরে আর এক ধরনের ইসলাম, অর্থাৎ ইসলামের যে কালারাইজেশনটা হয়েছে, স্পেসিফিক্যালি দেখা যাচ্ছে কোথাও ইসলামকে টেরোরিস্ট হিসেবে উপস্থাপন করা হয়েছে, কোথাও মৌলবাদ বা কোথাও জঙ্গিবাদ। তো হুজুর, আপনার কাছে আমরা জানতে চাচ্ছিলাম যে আসলে ইসলাম এতগুলো ট্যাগিং এর মধ্যে প্রকৃত ইসলাম বলতে আসলে কি বোঝায়?
আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর একটি প্রশ্ন আমাকে করেছেন। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন তার বিধানগুলো তার নির্বাচিত নবী রসুলগণের মাধ্যমে তার বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন। তারা তারই ধারাবাহিকতার শেষ পর্যায়ে এসে এই ধারাবাহিকতা পূর্ণতা লাভ করে আমাদের যে রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহ পাক প্রেরণ করলেন এবং তাকে পূর্ণ বিধান, জীবন বিধান বলেন বা এটা শান্তির বিধান বলেন, আল্লাহ পাক তাকে দান করলেন এবং এটা ওহির মাধ্যমে তাকে জানিয়ে দিলেন। এই ওহিকে আমরা কোরআনে করিম, আল কোরআনুল হাকিম হিসেবে চিনে থাকি। এখন আপনি যদি সঠিক ইসলাম জানতে চান তাহলে আমাদেরকে কোরআনের দিকে আসতে হবে। সঠিক ইসলাম আপনাকে আমাকে কোরআন থেকে বেছে নিতে হবে। তাহলে কোরআন কেন্দ্রিক যে ইসলাম এইটাই সঠিক ইসলাম। আর যে ইসলাম কোরআন কেন্দ্রিক না, ব্যক্তি কেন্দ্রিক, হয়তো কোনো দার্শনিকের কাছ থেকে কিছু কথা নেওয়া হয়েছে বা কোরআনের অপব্যাখ্যা করে সেখান থেকে একটা ভুল জিনিস আবিষ্কার করার চেষ্টা করা হয়েছে, এই দিকে যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা সঠিক ইসলাম থেকে আমরা বিচ্যুত হয়ে যাব। তাহলে আপনি যদি কোরআন থেকে আমাদেরকে ইসলাম নিতে হবে এই পয়েন্টে যদি আপনি অটল থাকেন তাহলে আপনার আর কোনো এটা বুঝতে সমস্যা হবে না, আপনার প্রশ্নের উত্তর সহজেই আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে কি বলছেন যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের নিকট গ্রহণযোগ্য দিন একমাত্র ইসলাম। তাহলে এর দ্বারা আমরা বুঝলাম যে পৃথিবীতে অন্য যত ধর্ম আছে সেগুলো আল্লাহর নিকটে গ্রহণযোগ্য দিন না, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হলো ইসলাম। তাহলে আমরা এখানে ইসলামটা পেলাম কোথায়? কোরআনে পেলাম। কোরআন কার বাণী? রব্বুল আলামিনের বাণী, সৃষ্টিকর্তার বাণী। তাহলে এইটা সঠিক হিসেবে আমাকে মেনে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় কি বলছেন যে মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, সূরা নিসার আশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রসুলকে অনুসরণ করবে সেজন্য আল্লাহকে অনুসরণ করলো, যে রসুলকে মানবে সেজন্য আল্লাহকেই মানলো। তাহলে আমরা আল্লাহকে মানবো, সেখান থেকে আল্লাহ পাক রসুলকে এখানে ঢুকাই দিলেন, তোমরা আমার প্রেরিত হাবিব রসুলকে মানো, তাহলে আমাকে মানা হয়ে যাবে। তাহলে আমাদেরকে ইসলাম নিতে হবে রসুল থেকে। তো রসুল থেকে আমরা কি পেয়েছি? রসুল তো আমাদের মাঝে এখন উনি নেই। উনি কি রেখে গেছেন? উনি বলছেন যে আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটি জিনিসকে আঁকড়িয়ে ধরবে ততদিন তোমরা গুমরা হবে না। সেই দুটি জিনিস কি? একটা হলো আল্লাহর কালাম কোরআনে করিম, আর একটি হলো রসুলের হাদিস। তাহলে আমাদেরকে ইসলাম নিতে হবে কোরআন থেকে, হাদিস থেকে। এরপর আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা রসুলের অনুসরণ, আল্লাহর অনুসরণ করো, এরপর তোমরা রসুলের অনুসরণ করো, এবং তোমাদের মধ্যে যারা জ্ঞানী, যারা এটার ব্যাখ্যা বিভিন্নমুখী আছে, তো যারা আমির বা ক্ষমতাধর, এর দ্বারা আপনার খলিফা উদ্দেশ্য, অর্থাৎ স্বর্ণযুগে যারা খলিফা ছিলেন তাদের অনুসরণ করতে বলা হয়েছে। তাহলে এই আয়াতের এই ব্যাখ্যায় সাহাবায়ে কেরামদের অনুসরণ করার কথাটা কিন্তু চলে আসতেছে।
আচ্ছা হুজুর, আমরা কি এটাকে একটু এইভাবে অ্যাটাচ করতে পারি, যেমন কোরআনের একটি আয়াত আছে যে তোমরা যদি একজন নিরীহ মানুষকে হত্যা করো যেন সমগ্র মানব জাতিকে হত্যা করার সমতুল্য। অর্থাৎ দেখা যাচ্ছে আমাদেরকে যে ইসলামকে যে জঙ্গি বা দেখা যাচ্ছে যে টেরোরিস্ট যেই ভাষাটা ব্যবহার করা হচ্ছে, এটার সঙ্গেই তো বোধহয় কনফ্লিক্ট, আর ইসলাম অর্থই তো বোধহয় শান্তি।
দেখুন, আসলে এটা তো ইসলামের একটা মানে অংশ, একটা বিধান।
জি জি জি
আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন সেই প্রশ্নটা একটা মৌলিক প্রশ্ন।
জি।
এটা তো ইসলামের প্রত্যেকটা জিনিস আপনি যদি রিসার্চ করেন তাহলে মানবতা শান্তি পাবে, সারা পৃথিবীর মানুষ তাদের, দেখুন মানুষের কি দরকার এই দুনিয়ার জীবনে, মানুষের কি প্রয়োজন? জানের নিরাপত্তার প্রয়োজন, মালের নিরাপত্তার প্রয়োজন, সম্মানের নিরাপত্তার প্রয়োজন। এই তিনটি জিনিস আমি মনে করি আল্লাহ তাআলা যেভাবে মুসলমানদেরকে এটার বিধান দিয়েছেন, এত সুন্দর বিধান পৃথিবীর আর অন্য কোনো ধর্মে আছে বলে আমি আমার জানা নাই। আপনার জানের নিরাপত্তার বিধান আল্লাহ পাক কিভাবে করেছেন? অন্যায়ভাবে কেউ যদি হত্যা করে, হত্যাকারীকে হত্যা করে দাও, তো এর চাইতে জানের নিরাপত্তার বিধান আর কি হতে পারে? মালের নিরাপত্তার বিধান আল্লাহ পাক কি করেছেন? কেউ যদি অন্যায়ভাবে কারো মাল চুরি করে তার হাত কেটে দাও।
তাহলে দেখুন, মালের নিরাপত্তার বিধান এর চাইতে সুন্দর আর কি হতে পারে? সম্মানের নিরাপত্তার বিধান, বিশেষ করে এই পয়েন্টে আমাদের মহিলারা বেশি আক্রান্ত হয়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকেই কেন্দ্র করে এই একটা বিধান নাজিল করেছেন যে কোনো মহিলার সম্মান নিয়ে যদি কোনো পুরুষ এরকমভাবে ছিনিমিনি খেলে তাহলে তাকে আশিটি দূর বেত্রাঘাত করো। তাহলে দেখেন মানুষের সম্মানকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর বিধান দিয়েছেন। তাহলে ইসলাম মানুষের জানের নিরাপত্তার বিধান যেভাবে দিয়েছেন, সম্পদের নিরাপত্তার বিধান যেভাবে দিয়েছেন, সম্মানের নিরাপত্তার বিধান যেভাবে দিয়েছেন, এত সুন্দরভাবে অন্য কোনো ধর্মে এই বিধানগুলো আছে বলে আমার জানা নেই। তাহলে ইসলাম তো শান্তির ধর্ম। ইসলাম আপনার জানের নিরাপত্তার বিধান করবে সারা বিশ্বব্যাপী, শুধু মুসলমানদের জন্য তা নয়। ইসলামে তো এমনও আছে যে কোনো মুসলমান রাষ্ট্রে যারা এরকম অনুমতি সাপেক্ষে বসবাস করবে তাদের জান মালের নিরাপত্তার বিধান মুসলমানদেরকে করতে হবে। কোনো একজন মুসলিম যদি এই ধরনের কোনো অমুসলিমকে হত্যা করে তাহলে ওই মুসলিমকে বিচারে হত্যা করতে হবে। তাহলে এর চাইতে আর আপনি কি চাবেন? আমি তো এর চাইতে সুন্দর কোনো বিধান হতে পারে আমার জানা নাই। তাহলে ইসলাম প্রত্যেকটি বিষয় এত সুন্দর জিনিস, আসলে কি আমরা ইসলাম সম্পর্কে জানি না, না জানার কারণে আমরা এক একজন এক এক ধরনের মন্তব্য করে থাকি। আমাদের জানা দরকার এবং সেই জানাটা সঠিক হওয়া দরকার।
ইসলাম সম্পর্কে জানতে এবং বুঝতে যে কোনো ধরনের প্রশ্নের সরাসরি আমাদেরকে করুন। চোখ রাখুন আমার সাথে ইসলামিক অনুষ্ঠান সরল পথে, Islam the light in the dark.